এ নবীর উম্মতের দল, এ যুবক ভাই, ও পর্দার আড়ালের মা, একটু দিলের কানটা লাগায় শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনর্থক দুনিয়ায় পাঠাই নাই, আল্লাহ আমাদেরকে অযথাই দুনিয়ায় পাঠাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন। সব থেকে উত্তম মানুষ যারা, নবী পয়গম্বর, নবী রসুল, তাদেরকেও আল্লাহ পরীক্ষা করেছেন, পরীক্ষা করেছেন। আমাদেরকেও আল্লাহ পরীক্ষা করবেন। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করেছেন, হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করেছেন, হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করেছেন। এ নবীর উম্মতের দল, পয়গম্বর আইয়ুবের এত পরিমাণ পরীক্ষা, এত পরীক্ষা দেওয়ার পরেও পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম এক সেকেন্ডের জন্য মালিকের গোলামি ছেড়ে দেয় না। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামের এত পরিমাণ পরীক্ষা, এরপরও পয়গম্বর আইয়ুব এক সেকেন্ডের জন্য মালিকের দাসত্ব ছেড়ে দেয় না, মালিকের গোলামি ছেড়ে দেয় না। এরে নবীর উম্মতের দল, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ পরীক্ষা করেছেন, এরপরও পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের এক সেকেন্ডের জন্য মালিকের জিকির ছেড়ে দেয় না, মালিকের হুকুম ছেড়ে দেয় না। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচুর পরিমাণ সম্পদ দান করেছেন। পয়গম্বর আইয়ুবের ডান দিকে তাকাইলে পয়গম্বর আইয়ুবের সম্পদ, বাম দিকে তাকাইলে পয়গম্বর আইয়ুবের সম্পদ, সামনে তাকাইলে পয়গম্বর আইয়ুবের সম্পদ, পিছনে তাকাইলে পয়গম্বর আইয়ুবের সম্পদ। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে চতুর্মুখী সম্পদ দান করেছেন। এর নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও পর্দার আড়ালের মা, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু সম্পদ নয়, সুন্দর সুন্দর চারজন বিবি পয়গম্বর আইয়ুবকে দান করেছেন। সুন্দর সুন্দর সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে দান করেছেন।
এরপরেও এত কিছু থাকার পরেও পয়গম্বর আইয়ুব এক সেকেন্ডের জন্য মালিকের হুকুম ছেড়ে দেয় না। এরপরও মালিক এক সেকেন্ডের জন্য মালিকের জিকির ছেড়ে দেয় না। শয়তান ইবলিসের এটা আর সহ্য হয় না। শয়তান ইবলিস আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, আপনার পয়গম্বর আইয়ুবকে আপনি চতুর পরিমাণ সম্পদ দান করেছেন, আপনার পয়গম্বর আইয়ুবকে আপনি প্রচুর পরিমাণ সম্পদ দান করেছেন, এই জন্য আপনার পয়গম্বর আইয়ুব এক সেকেন্ডের জন্য আপনার হুকুম ছেড়ে দেয় না, এক সেকেন্ডের জন্য আপনার জিকির বন্ধ করে না। এর নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও পর্দার আড়ালের মা, ও বৃদ্ধ বাবা, একটু দিলের কানটা লাগায় শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তান ইবলিসকে ডেকে বলে, রে ইবলিস, আমার পয়গম্বর আইয়ুবকে আমি যত সম্পদ দান করেছি, এরপরেও সমস্ত সম্পদ যদি আমার পয়গম্বর আইয়ুব থেকে আমি কেড়ে নেই, এরপরও আমার পয়গম্বর আইয়ুব আমি মালিকের গোলামি ছেড়ে দিবে না, আমি মালিকের দাসত্ব ছেড়ে দিবে না, আমি মালিকের জিকির ছেড়ে দিবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এক পর্যায়ে পয়গম্বর আইয়ুবের পরীক্ষা শুরু করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আইয়ুবের সম্পদগুলি কমা শুরু করলেন। এর নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও পর্দার আড়ালের মা, ও বৃদ্ধ বাবা, একটু দিলের কানটা লাগে কথাগুলো শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আইয়ুবের পরীক্ষা শুরু করলেন। পয়গম্বর আইয়ুবের সম্পদগুলি আস্তে আস্তে কমা শুরু হয়ে গেল। এ মুসলমান ইমানদার, এরপরে পয়গম্বর আইয়ুবের সন্তানগুলো কমা শুরু হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আইয়ুবকে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আইয়ুবের শরীরে রোগ দান করলেন, কুষ্ঠ রোগ দান করলেন। পুরা শরীরটা পয়গম্বর আইয়ুবের পোকায় জর্জরিত হয়ে গেল। এ মুসলমান ইমানদার, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও পর্দার আড়ালের মা, পয়গম্বর আইয়ুবের শরীরে আল্লাহ পাক রব্বুল আলামিন পোকা দিলেন, পোকা, পুরা শরীরে পোকা লেগে গেল। পয়গম্বর আইয়ুব শরীর থেকে যখন পোকাগুলি খসে পড়ে যায়, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম এই পোকাগুলো আবার শরীরে লাগাইয়া দিয়ে বলে, এরে পোকা, এখনো তো আমার শরীরে রক্ত মাংস আছে, খা খা, আমার শরীরে এখনো রক্ত মাংস আছে। এ নবীর উম্মতের দল, 1 বছর নয়, 2 বছর নয়, 18 বছর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন 18 বছর পরীক্ষা করলেন। এরপরও মুসলমান এক সেকেন্ডের জন্য পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম মালিকের জিকির ছেড়ে দেয় না, মালিকের জিকির ছেড়ে দেয় না। ও মুসলমান ইমানদার, ও যুবক ভাই, ও পর্দার আড়ালের মা, একদিন এলাকার মানুষ এসে পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে ডাকে, ও পয়গম্বর আইয়ুব, আপনার শরীর থেকে দুর্গন্ধ ছড়াইতেছে। ও পয়গম্বর আইয়ুব, হয় আপনি এলাকায় থাকেন, আর না হয়তো আমরা এলাকা থেকে চলে যাই। পয়গম্বর আইয়ুব, আপনার শরীরের দুর্গন্ধের কারণে এলাকায় থাকতে আমাদের বড় কষ্ট হয়। ও পয়গম্বর আইয়ুব, আপনি হয় এলাকা থেকে চলে যান, আর না হয়তো আমরা এলাকা থেকে চলে যাই। এরে মুসলমান ইমানদার, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম এলাকার মানুষদেরকে ডেকে বলে, ও ভাই, আমি এলাকা থেকে চলে যাচ্ছি, তোমাদের এলাকা থেকে যেতে হবে না। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম নিজের গ্রাম থেকে আর এক গ্রাম, এক গ্রাম থেকে আর এক গ্রাম, আর এক গ্রাম থেকে আর এক গ্রাম, এইভাবে কয়েকটি গ্রাম চেঞ্জ করার পর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম জঙ্গলের মধ্যে বসবাস করতে লাগলেন। এর নবীর উম্মতের দল, ও পর্দার আড়ালের মা, ও বৃদ্ধ বাবা, 1 বছর নয়, 2 বছর নয়, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম 18 বছর পরীক্ষা দিলেন, 18 বছর পরীক্ষা দিলেন। এক সেকেন্ডের জন্য পয়গম্বর আইয়ুব এক সেকেন্ডের জন্য মালিকের হুকুম ছেড়ে দেয় না, মালিকের জিকির ছেড়ে দেয় না। এ নবীর উম্মতের দলে যুবক ভাই, পর্দার আড়ালের মা ও বৃদ্ধ বাবা, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম জঙ্গলের মধ্যে বসবাস করেন। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম জঙ্গলের মধ্যে বসবাস করেন। পয়গম্বর আইয়ুবের শরীরে, পুরা শরীরে পোকা লেগে গেছে, পুরা শরীর পোকায় ভরপুর। শরীর থেকে পোকা যখন খুলে পড়ে যায়, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম শরীরে আবার ওই পোকাটা লাগায়া বলে, এ পোকা, এখনো আমার শরীরে রক্ত মাংস আছে, খা, এখনো আমার শরীরে রক্ত মাংস আছে, খা। ও মুসলমান ইমানদার, ও যুবক ভাই, ও পদ্মার মা, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম একদিন ফজরের নামাজের পরে হঠাৎ করে লক্ষ্য করে দেখে পুরা শরীরে পয়গম্বর আইয়ুবের পোকা, কিন্তু জিহ্বাটা মাত্র ভালো। হঠাৎ করে পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম লক্ষ্য করে দেখে পয়গম্বর আইয়ুবের জিহ্বায় পোকা। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম আর ঠিক থাকতে পারে নাই। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে বলে, ও দয়ার মালিক, এতদিন আমার পুরা শরীরে পোকা লেগেছিল, আমার জিহ্বাটা ভালো ছিল। ও আল্লাহ, আমার জিহ্বা দ্বারা আমি আপনার জিকির করতাম, আমার জিহ্বা দ্বারা আমি আপনাকে ডাকতাম, কিন্তু মালিক আজ থেকে তো আমার জিহ্বায় পোকা লেগে গেল। ও আল্লাহ, এই জিহ্বায় পোকা নিয়ে কিভাবে আমি আপনার জিকির করব রে আল্লাহ? ও আল্লাহ, আজ জিহ্বায় পোকা নিয়ে আর কিভাবে আপনার জিকির করব? এই নবীর উম্মতের দল ও যুবক ভাই ও পদ্মার আড়ালের মা, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডেকে বলে, ফেরেশতাদেরকে ডেকে বলে, ও ফেরেশতার দল, যাও যাও, আমার পয়গম্বর আইয়ুবকে আর পরীক্ষা করার প্রয়োজন নাই। পুরা শরীরে আমি আল্লাহ পোকা দিয়ে পয়গম্বর আইয়ুবকে পরীক্ষা করলাম। একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, চার চারজন বিবি পয়গম্বর আইয়ুবকে দান করেছিলাম। এক এক করতে করতে তিনজন বিবি পয়গম্বর আইয়ুবের কাছ থেকে চলে গেল, সন্তানগুলি পয়গম্বরের আইয়ুবের কাছ থেকে চলে গেল। এত পরিমাণ সম্পদ আমি আল্লাহ দান করেছিলাম, সমস্ত সম্পদগুলি পয়গম্বর আইয়ুবের শেষ। এরপরও পয়গম্বর আইয়ুব আমি আল্লাহর জিকির এক সেকেন্ডের জন্য বন্ধ করে নাই। ও ফেরেশতা, যাও যাও, আমার পয়গম্বর আইয়ুবকে সুস্থ করিয়া দাও। ও নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সম্পদ দান করেছেন, আবার আমাদেরকে পরীক্ষা করবেন। সম্পদ কেড়ে নিয়েও আল্লাহ পরীক্ষা করবেন, সম্পদ দিয়েও আল্লাহ পরীক্ষা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতার নিয়ামত দিয়েও আল্লাহ পরীক্ষা করবেন, অসুস্থতা দিয়েও আল্লাহ পরীক্ষা করবেন। কিন্তু মুসলমান ইমানদার, আজ আমরা কপাল পোড়া মুসলমান, এই দুনিয়া দুনিয়া দুনিয়ার মহাব্বতে পড়িয়া ওই রবকে আমরা ভুলে গেলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এত মায়া করে বানাইছে। এ মুসলমান ইমানদার, সন্তানের মহাব্বত অন্তরে লালন করতে পারো, বিবি বাচ্চার মহাব্বত অন্তরে লালন করতে পারো, সম্পদের মহাব্বত অন্তরে লালন করতে পারো, কিন্তু যে আল্লাহ তোমাকে আর আমাকে এত মায়া করে বানাইলো, ওই মসজিদের মিনার থেকে পাঁচবার আজানের ধ্বনি আসে। এ নবীর উম্মতের দল, ওই মসজিদের মিনার থেকে পাঁচবার মুয়াজ্জিনের আজানের ধ্বনি তোমার কানে এসে জানাই, আসো কল্যাণের দিকে এসো, আসো কল্যাণের দিকে এসো, এসো নামাজের দিকে এসো। কিন্তু মুসলমান, এখনো আমাদের কানে আওয়াজ যায় না। এ মুসলমান ইমানদার, কে কখন জানি ওই দুনিয়া এই দুনিয়া থেকে বিদায় হবে রে ভাই। এই দুনিয়া থেকে বিদায় হওয়ার পর ওই কঠিন কবরে আর এই দুনিয়ার লোভ লালসা করার মতো জায়গা নয়। এ নবীর উম্মতের দল ও যুবক ভাই ও পর্দার মা, কেউ আর আমাকে চিনবে না। যেই সন্তান সেই সন্তানের জন্য এত পাগল, সন্তান বলবে বাবাকে বাহিরে রাখো, ঘরের মধ্যে রাখলে এই ঘরে আর থাকা যাবে না, বড় ভয়। যেই বিবির জন্য এত কষ্ট, এত ত্যাগ, এত পরিমাণ কষ্ট, বিবি বলবে লাশটাকে বারান্দায় রাখো, লাশটাকে ঘরের বাইরে রেখে দাও। এ নবীর উম্মতের দলে যুবক ভাই পর্দার মা, যত দ্রুত যত তাড়াতাড়ি হয় আপনজনেরা গোসল দিয়া সুন্দর সুন্দর আতর গোলাপ লাগাইয়া সাদা কাফন পরাইয়া যত তাড়াতাড়ি হয় তোমার কবরের মধ্যে রেখে আসবে। এ মুসলমান ইমানদার, এ যুবক ভাই ও পর্দার মা, যে দুনিয়ার মহাব্বতে এত পরিমাণ পাগল, এই দুনিয়ার লাভ লোভ লালসা করে লাভ নাই রে ভাই। কারণ ওই কিয়ামতের ময়দানে আমাদেরকে আবার হাজিরা দিতে হবে। ওই কিয়ামতের ময়দানে আমাদের সবাইকে আবার দাঁড়াইতে হবে। আর কিয়ামতের ময়দান সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই কিয়ামতের ময়দান এত বড় কঠিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এ নবীর উম্মতের দল, এ যুবক ভাই ও বৃদ্ধ বাবা, ওই কিয়ামতের ময়দান এত বড় কঠিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাহ্হারিয়াতের রূপ ধারণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে প্রত্যেক নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। প্রত্যেক নবীরা ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। এ নবীর উম্মতের দল, এ যুবক ভাই ও বৃদ্ধ বাবা, ও পদ্মার মা, ওই কিয়ামতের ময়দান এত বড় কঠিন একটা ময়দান, আল্লাহ পাক রব্বুল আলামিন কাহ্হারিয়াতের রূপ ধারণ করবে। আল্লাহর ভয়ে গোটা হাসরের ময়দানগুলো কান্নায় বিভোর, হাসরের ময়দানে কান্নার রুল পড়ে যাইবে। প্রত্যেকেই বলবে, আল্লাহ, ও আল্লাহ তুমি আমারে বাঁচাও, ও আল্লাহ তুমি আমারে বাঁচাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যকে ডেকে বলবে, এই সূর্য আয় আয়, নিচাই নিচাই নিচাই। সূর্যের সমস্ত মুখগুলো খুলিয়ে দেওয়া হবে। সূর্যের তাপে মাথার মগজগুলো ঠাস ঠাস করে ফেটে যাবে রে মুসলমান। সূর্যের তাপে মাথার মগজগুলো ঠাস ঠাস করে ফেটে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যকে ডেকে বলবে, এই সূর্য তোর সমস্ত মুখগুলো খুলিয়ে দে। সূর্য সমস্ত মুখগুলো খুলিয়ে দিবে। মাথার মগজগুলো ভাতের মারের মতো উতলাইতে থাকবে। এত বড় কঠিন একটা ময়দান। এ যুবক ভাই, পদ্মার মা, একটু দিলের কানটা লাগায় শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। মা তার সন্তানকে চিনবে না, আপন ভাই তার ভাইকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না। এত বড় কঠিন ওই কিয়ামতের ময়দান। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে সবাই যখন কান্না করতে থাকবে, আমার আপনার পয়গম্বর মাকামে মাহমুদে সেজদায় পড়িয়ে কান্না করবে আর বলতে থাকবে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। ও আল্লাহ, আমার উম্মতের বাঁচাও, ও আল্লাহ আমার উম্মতের বাঁচাও, ও আল্লাহ আমার উম্মতের খবর কি? আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ডেকে বলবে, ও পয়গম্বর, আপনাকে আর কান্না করতে হবে না পয়গম্বর। পয়গম্বর, আপনি যার যার ব্যাপারে সুপারিশ করবেন পয়গম্বর, ও পয়গম্বর, আমি আল্লাহ তার তার ব্যাপারে সুপারিশ করিয়া জান্নাতের ফয়সালা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও পর্দার আড়ালের মা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জমিনে অযথাই পাঠাই নাই, অনর্থক পাঠাই নাই রে ভাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছে একমাত্র তার গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য। এই মুসলমান ইমানদার, কি হলো রে মুসলমান? দুনিয়ার কোন সম্পদ তোমাকে রবের গোলামি থেকে দূরে ঠেলে দিল? কোন মায়ায় পড়িয়া তুমি ওই মালিককে ভুলে গেলে? না মুসলমান না, ওই মালিককে ভুলে গেলে চলবে না, ওই মালিকের দাসত্ব ভুলে গেলে চলবে না রে মুসলমান। একটু পিছনের ইতিহাসের দিকে তাকাও, কে কখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, রাস্তায় কত মানুষের লাশ, কে কখন জানি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, বলার মতো কোনো সুযোগ নাই রে মুসলমান। ভাই, ছোট ভাই, বড় ভাই, যাওয়ার আগে পরে কোনো রকম কোনো পার্থক্য নাই। বাবা দুনিয়াতে বেঁচে আছে, সন্তান দুনিয়া থেকে বিদায়। মা দুনিয়ায় বেঁচে আছে, সন্তান দুনিয়া থেকে বিদায়। এই জন্য মুসলমান পায়ে হাত দিয়ে অনুরোধ করে যায়, কখন জানি মালাকুল মউত এসে হাজির। এ মুসলমান, ওই মালাকুল মউত আসার আগে আগেই আসুন, আল্লাহর গোলামি করুন, ওই মালিকের জিকির করুন। মালিকের দাসত্ব ছাড়া কোনো রকম কোনো উপায় নাই। এই জন্য মুসলমান দুনিয়ার সব মায়া ত্যাগ করে, দুনিয়ার সব মায়া মোহাব্বত ভুলে গে ওই মালিকের দাসত্ব ছাড়া কোনো উপায় নাই।